বড় ছোটো করে মাথা কইছে 750 টাকা গাড়ি ভরতেছে, তারপরে দিন আমি মাথা নিব গা 300 দিতাম না, পরে দিচ্ছি না। হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম। শনিবার বিকেলবেলা খালেরঘাট কলা বাজার হাট, কলা বাজার একেবারে ডাউন নিচে, এত সস্তা কলেজ আজকে হয়েছে গত 20শে সেপ্টেম্বর শনিবার। তো আপনাদের মাঝে দেখেন কলা কোনো ক্রয় বিক্রয় হইতেছে না। অলরেডি কয়টা বাজে? 5টা বাজে শেষ বেলায়। তারপরে এই বেলায় পরিমাণে ভালো বিক্রি হইতো, কিন্তু কলা কোনো বেচা কিনা হচ্ছে না। যাই হোক, তাই আমিও কলা আনছি, যে কলা কিন্তু বেচতে পারতেছি না। দেখেন সব বাজারের দর নীরবতা অবস্থায় আছে, বাজার নীরব ভূমিকায় আছে। দেখেন এনে একটা দাম হচ্ছে, দেখি কয় টাকা বলে। হ্যাঁ, কত কইছে? হ্যাঁ, অনেক কয় কত? কটা? 14 টাকা 1600। একেবারে পানি পড়ছে, পানি পড়ছে না। 120 টাকা করে পড়ে না, 1700 1680 টাকা হইলে 120 টাকা করে পড়ে। এই হলো দাম। দেখেন এই কলা 115 টাকা দর বলে। হ্যাঁ কই বই সাইজ দিয়ে দেখাই, যে যেমন ইচ্ছা কই বই। কার কলা? উনি কইছে। হ্যাঁ, আমার কলা আছে আটাটা দিনছা, একটা দাম কইছা আনছা বেচে যায় আমাকে কাল্লা আওয়া বেজার লাগে। দেখি একটা ব্যাপারী খুব রিকোয়েস্ট তদবির করে আনতেছি, হ্যাঁ তদবির করে আনতেছি। ও বড় পাতা নিছে গাদু হ্যাঁ দেখি কোনোভাবে বিক্রি করতে পারি না। এই যে এনে আটাটা আছে, সামনে দেখেন কলা হ্যান্দা দু একটা ছোটো আছে। আরে ভাই এডি দেখতেন না, এডি এডি আটা আটা দেখেন না কটা কলা, এই যে এন্দা দেখে যান, আপনি সামনের গলাটা দেখবেন, ছোটো দেন। এই যে এটা কিন্তু এমনি আলাদা 250 করে কইছে, দিছি না, মাথা নিব আমার, বুঝেন না? এই জন্য একটা হুমাই জাতের কলা আসছে, আসাইমা। যাই হোক, এখন আপনি রামুগার রবিবারে আইতে ভাল লাগে না। এই তিনটা সরি 750 পয়সা আলাদা দিই নাই, মাথা মাথা দিই নাই। হ্যাঁ, আপনি কত এরা দিবেন কোন? আমি একবারে যামু গা, ওই 160 টাকা করে দিয়ে দিন। এবারে বড় সুডু এই যে 250 করে কইছে এই তো। হ্যাঁ,
60 টাকা করে আমি
এলে কি কইতাম, বড় সুডু করে মাথা কইছে 750 টাকা গাড়ি ভরতেছে, তারপরে দিই না, মাথা নিব গা 300 দিতাম না, পরে দিছি না। হ হ মিলে আসলে তা পাঁচ ভাগের কলা, এ তো আর ইয়া নাই, কয়টা বড় আছে, বড় সরু মিলাইয়া বলি বেচে যাই আমগা দিয়া যাই গা। সময় হ কইছি কাল্লা আইতারি না দুই না রোববারে আব্বা। হ্যাঁ
নিতে দামে এটা কম করা যেমন বলে পছন্দ লাগে না আমার।
আরে ভাই, যেমন কলা এমন হয়তো দাম কইছি। এই যে গেরা বালা না, আমরা 4-5টা সরি দেন না, এটাই টেহা হেডি ধরেন নিয়া ওই হ্যাঁ এটা আসেম। হ্যাঁ এই যে ভাই ইয়ে না যে আপনি আমার আমি কই যামুগা ভাই, যেটা আমি ভাই যামুগা কালাইতে না 120 টাকা করে দিয়ে দেন, যেটি লোকে 120 টাকা করে।
কইছি ভাই বেশি করে
হ্যাঁ এই যে হ্যাঁ আর কি দেন বা 18টা করলে 120 টাকা করে দিয়ে দেন, দেন আমি যামুগা আর কাল আইতাম না, বাড়া বড়া দিন লাগবো হেরে 120 টাকা করে যাই দিয়ে দিন লুয়ে যান গা। হ্যাঁ আপনি ভাই আমার একটা কথা কই দেখে যান, আপনি ফিসে তো দেখছেন আমার এই কলাটি দেখেন না সামনেরটি, এই যে লাইরা দেন। আমি গিরস, আমি ব্যাপারী না, আমার লাভের ইয়ে নেই, গিরস।
তোমার 10 টাকা কমে দিতে হ্যাঁ, তুমি কিনে
হ্যাঁ আমি যাই গিয়া কাল্লা কি হইব আবার স্বর্ণ হইব এটা কইতে পারি না। তিনটা আবার 750 টাকা কইছি, তিনটা দিছি না, মাথা নেব গা লাগি। তাহলে তিনটা গেলে 15 কলা পড়ছে আর কি, ইয়া 750 তিনটা গেলে গা।
কলা দিয়ে
এই তিনটা কলা 750 টাকা কইছি না। এই যে টান্দা দেখেন সামনে তিনটা, এই যে আলগা কইরা নিব গাই, যে আমার কলে তো দেহার দরকার নাই, এই যে আলগা সিডা মিডা দেন, এটা হুমাই। ও সব আমি তো কইছি ভাই, আমরা গিরস মানু, পাঁচ ভাগের বড় ছোট মিলে সব আনি, কারণ আমরা হইলাম গিরস। এই যে সিডা মিডা সব আনি, ধরেন না এটা ফিরি ওই, এটা ফাও
কইছি বইব দিবেন
না না ভাই, সমান দিবেন 2000 টাকা দিবেন, যাই তাইলে যান। হ্যাঁ ঠিক আছে, তাইলে অনেক জোর করে আনছি ভাই আপনারে, ঠিক করে নাই থুইয়া যাওন গা লাগবে রে।
লস কিনো, লস হ্যাঁ বাড়ি লস কিনো, লস কিনো নাকি?
অনেক কয় কিনা লাইছি কলা না
হ্যাঁ, এর লেগে আনছি আপনারে ভাই, আপনারে এর জন্যই আনছি, কিন্তু এমন দাম কইবেন দে ভাবছি না।
কিনা লাইছি না কলা।
আপনি আটটু বাড়াইতে পারবেন কিছু? আটটু জামুক আমি ভাই, আটটু যদি বাড়াইতে পারেন দেখেন, বা ওকে জামুগা, আমার আর কিছু নাই, ওকে জামুগা, হস্তা বাজার হস্তই না। আটটু যদি বাড়াইতে পারেন দেখেন আটটু ভাই, না ভাই আমারে দিলে আমি দিয়ে যাবো, আপনি নেন, সমস্যা নাই। আটটু যদি বাড়াইতে পারেন দিয়া বিদায় আমি, আর নাই। হ্যাঁ, এটা ওই গুনতে ভালো। হ্যাঁ, আড়া। হ্যাঁ, ওনারা 2000 টাকা কইতেছি আর কি, দিয়ে দিত যায় মুগা ভাই, এডি কইছি। আছে সব মিশাই আছে, বড় আছে। এই যে তিন ছুরি, তিন ছুরি আপনি মনে করেন 750 টাকা কইছি, মাথা নিব গা, দিছি না। এই যে এটা, কিন্তু এটা দিলে আমি আমার লাভ কি? এটা দিয়ে নিলে বড় ছোট সব মিলে আছে, আসামি আছে সব জাতে। হ হ্যাঁ, না না, এটা কইছি ইয়া, তাহলে তো হ্যাঁ, এই তো এটা কইছি যে আর একটু যাতা দিত, আপনি এটা ওই করতেছেন না ভাই। আমি কইছি দিয়ালাম, আপনি আটটু বাড়াই দিন দিয়ালে।
আর কি করছো যা আমি কলা এটা ভালো
আমি আর কি কইতাম? এক আমি কি মিস কথা কইছি? কলা সিডায় দেখে এত হস্তা চলে।
কয়টা বালা কেমন বুঝা আর কলা এটা আসাম না কলা
দেখতেন না
আমি তো এটা ফিরি, দুটা ফিরি, দুইটা তিনটা কোনা ফিরি।
দুইটা নিয়ে হবে না
দুইটা কলা, দুইটা হলে একটা দুইটা কইতাম। এই যে
থাক ভাই, আরে ফিরি ফিরি থাক, আর নাই কলা।
কলা দানা আছে,
এই যে একটা বুতল আছে, এই যে
সাইডটা বাদ, সাইড কলা বাদ,
আরে তো দানা আছে কলা।
কলা যেন কয়টা খাই আর কলা।
যাক সাইড কলা বাদ ভাই, থাক। এত সস্তা মানে বাজারে, আরে দানা আছে না, ঠিক আছে।